আমাদের জীবনে বেঁচে থাকার জন্য যেভাবে খাবার প্রয়োজন আছে, তেমনি আমাদের বাড়ি যেখানে আমরা বসবাস করি সেই বাড়িকে সুরক্ষিত রাখা আমাদের প্রয়োজন বা দরকার। আমাদের ঘরকে যদি সুরক্ষিত না রাখি, শয়তান খুব সহজে সেই বাড়িতে প্রবেশ করতে পারবে। যখন অন্ধকার শক্তি কোনো বাড়িতে প্রবেশ করে, তখন সেই বাড়িতে নেমে আসে দুঃখ, কষ্ট, রোগ, ঋণ, অভাব, অশান্তি। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমরা বাইবেল থেকে এমন বিষয় আলোচনা করতে চলেছি যেটা আপনার বাড়িকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে শয়তান অন্ধকার শক্তি থেকে। আপনার বাড়ি যেখানে আপনি বসবাস করেন, আপনার সেই বাড়ি কি ঈশ্বরের আত্মা দ্বারা, ঈশ্বরের শক্তি দ্বারা সুরক্ষিত আছে, না শয়তান আপনার গৃহতে বাস করছে? কিভাবে আপনি আপনার বাড়িকে সুরক্ষিত করবেন শয়তানের হাত থেকে? খ্রিস্টতে প্রিয়, প্রথম বিষয় হলো ঈশ্বরের বাক্য। ঈশ্বরের বাক্যর শক্তি দ্বারা ঈশ্বরের উপস্থিতি আপনার বাড়িতে নিয়ে আসুন বাইবেল অধ্যয়নের মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে, আরাধনার মাধ্যমে। যখন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেল আপনার গৃহতে, আপনার বাড়িতে পাঠ করা হবে, সেই ঈশ্বরের বাক্য আপনার গৃহের চারিদিকে ছড়াবে, প্রতিধ্বনিত হইবে। ঈশ্বরের নাম আপনার গৃহর মধ্যে প্রকাশিত হইবে। আরাধনার মাধ্যমে, গানের মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে ভরে উঠুক আপনার গৃহ এক ঈশ্বরের বাসস্থান। আপনি কি জানেন ঈশ্বর আপনাকে প্রতিজ্ঞা করেছেন তিনি আপনাকে রক্ষা করবেন? গীতসংহিতা একানব্বই অধ্যায় তিন পদ এরূপ লেখা আছে, হ্যাঁ, তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। ঈশ্বর বিশ্বস্ত, বাইবেলে যাহা লেখা আছে তিনি তাহা করেন। খ্রিস্টতে প্রিয়, গীতসংহিতা একানব্বই অধ্যায় দশ পদ বলছে, তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না, কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। যখন আপনার বাড়িতে ঈশ্বরের বসতি হবে, ঈশ্বর আপনার বাড়িতে বাস করবে, সেই গৃহ বা সেই ঘর এক অলৌকিক শক্তিতে পরিপূর্ণ হয়ে যাবে এবং মন্দ কোনো শক্তি সেখানে বাস করতে থাকতে পারবে না। এবং সে গৃহ থেকে যখন আপনি কোনো জায়গায় যাবেন, এক অলৌকিক শক্তি, ঐশ্বরিক শক্তি আপনার সঙ্গে সঙ্গে যাবে। যেভাবে বাইবেলে লেখা আছে, তিনি আপন দূতগণকে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমাকে সমস্ত পথে রক্ষা করে। ঈশ্বর তিনি বলেছেন আমাদের গৃহকে রক্ষা করার জন্য, সুরক্ষিত রাখার জন্য। গীতসংহিতা একানব্বই দশে তিনি বলেছেন, তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। তাম্বু অতএব ঘর বা গৃহ।